সবাইকে স্বাগতম বাংলা পকেট গেমে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন গেম, যেটা হলো শুটিং গেম, যেটার নাম হলো WarStrike Shadow Ops. এই গেমটা এক কথায় মডার্ন পাবজির মতো, কিন্তু এটা খেলতে কোনো নেটের দরকার নেই। তাই যারা রিয়েলিস্টিক শুটিং গেম খুঁজতেছো যেটা হবে অফলাইন, তার জন্য এই ভিডিওটি ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তাই কথা না বাড়িয়ে শুরু করলাম আজকের ভিডিওটি। WarStrike গেমের সাইজ তিনশো সাড়ে তিনশো এমবির মতো বা সাড়ে চারশো এরকম। এটাতে টেকটিক্যাল মিশন, স্নাইপার স্ট্রাইক আর ড্রোন মিশন সবই আছে। আর সব থেকে বড় কথা, একদম অফলাইন মোড, স্টোরি মিশন আর স্মুথ গ্রাফিক্স, যেটা আপনি মিড রেঞ্জের ফোনেও খেলতে পারবেন। এই গেমের গ্রাফিক্স রিয়েলিস্টিক, একেবারে আসলের মতো লাগে, যেটা একশো পার্সেন্ট মজা পাবেন। গেম প্লে করতে হলে আপনাকে বিভিন্ন মিশন পার করতে হবে, আর মিশনগুলো যদি পার করতে পারেন তাহলে বিভিন্ন ওয়েপেন ওপেন হবে আর বিভিন্ন ধরনের গানগুলো আপডেট দিতে পারবেন। এই গেমে মাথা নষ্ট করা একটা মোমেন্ট হয়েছে, এখানে মডার্ন সিটি মিশন দেওয়া হয়েছে, যেটা অফলাইন গেমের জগতে অবিশ্বাসযোগ্য। এই গেম খেলতে যখন এনিমি এবং বসকে মারা হয় তখন মনে হয় যেন একটা মুভি দেখতেছি। এই গেমের কিছু কিছু ভালো দিক রয়েছে, যেগুলো হলো H D graphics, smooth control, offline story mode, low এমবিতে পাবজির ভাইব, সব দিক মিলালে গেমটি ওয়াও। যারা পাবজি ফ্রি ফায়ার পছন্দ করো কিন্তু অনেক সময় নেট থাকে না, তাদের জন্য একটা সেরা গেম। আর একটা খারাপ দিক হচ্ছে মাল্টিপ্লেয়ার মোড নাই, পুরোটাই অফলাইন। কিছু কিছু মিশন সেম টাইপের, তাই মাঝে মাঝে রিপিট লাগে, তবে অফলাইন গেমের জন্য এগুলো মানিয়ে নেওয়া যায়। এই গেমটি প্লে স্টোরে বা অ্যাপ স্টোরে কোনো জায়গায় কিন্তু রিলিজ হয়নি এবং বিভিন্ন ওয়েবসাইটেও কিন্তু এই গেমটি পাওয়া যাবে না। তাই এই গেমের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। অনেক সময় লিঙ্কে চাপ দিলে কিন্তু ওপেন হয় না, তাই আপনাদের যদি এই সমস্যাটা হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন, তাহলে ওইটা আমি ঠিক করে দিতে পারবো। তো বস, গেমটা কেমন লাগলো কমেন্টে লিখে জানাও। আর তোমার যদি WarStrike গেমটা ভালো লাগে এবং তুমি খেলতে চাও তাহলেও কিন্তু কমেন্টে জানাবা। ও আর ভিডিওতে একটি লাইক দিও আর গেমিং ভাইদের সাথে এই ভিডিওটি শেয়ার করো, যাতে তারাও তোমার মতো অফলাইন গেমটি এনজয় করতে পারে। আর টাইম পাস করার জন্য বেস্ট বেস্ট অফলাইন গেম আমি আমার চ্যানেলে কিন্তু ছেড়ে থাকি, তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। কারণ হলো ছোট গেম বড় মজা, Bangla Pocket Game. আর ও হ্যাঁ, সবাইকে ভিডিওটি পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ।